সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের ধৈর্যচ্যুতি ঘটছে, জেলেনস্কির সতর্কতা। সারাশি চাপে জেলেনস্কি, এবার ইউক্রেন সীমান্তে স্পেশাল ফোর্স পাঠাচ্ছে বেলারুশ। যে শর্তে তেল নিষেধাজ্ঞার পক্ষে ভোট দিতে রাজি হাঙ্গেরি। ইউরোপে যুদ্ধে জড়ানো নিয়ে যা বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। খেরসনের মস্কোপন্থী কর্তৃপক্ষ রাশিয়ার অংশ হতে আহ্বান জানাবে। রুশ দূতের উপর রং নিক্ষেপ, মস্কোতে হাজির যুক্তরাষ্ট্র পোল্যান্ডের রাষ্ট্রদূত। চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ নিরর্থক বলছে এসসিএমপি। এবং শ্রীলঙ্কায় এবার পুলিশকে দেওয়া হলো গুলি করার অনুমতি। দর্শক, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, মস্কো ইউরোপে যুদ্ধ চায় না, তবে পশ্চিমা দেশগুলো রাশিয়াকে পরাজিত করতে চায় বলে অভিযোগ করেছেন তিনি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনের ধৈর্যচ্যুতি ঘটছে, জেলেনস্কির সতর্কতা। রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনার ক্ষেত্রে ইউক্রেনের ধৈর্যচ্যুতি ঘটছে, এমন সতর্কতা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বুধবার ফ্রান্সের সায়েন্সেস পো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হন জেলেনস্কি। সেখানে তিনি জানান এমন কথা। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন, যত দিন যাচ্ছে ততই বুচার মতো নৃশংস ঘটনাগুলো সামনে আসছে, আর এগুলো দেখে ইউক্রেনের ধৈর্যচ্যুতি ঘটছে, তারা শান্তি আলোচনার আগ্রহ হারিয়ে ফেলছেন। এ ব্যাপারে জেলেনস্কি বলেছেন, আমরা এই আলোচনা করতে প্রস্তুত আছি যতক্ষণ না পর্যন্ত খুব বেশি দেরি হয়ে যায়। তিনি আরও বলেন, কিন্তু যতই নতুন বুচা, নতুন মারিওপোল, নতুন শহরে যেখানে অনেকে নিহত হয়েছেন, ধর্ষণের ঘটনা, নতুন নৃশংসতা সামনে আসছে, আর ততই আমাদের আলোচনা করার ইচ্ছা ও সম্ভাবনা অদৃশ্য হয়ে যাচ্ছে। এমনকি কূটনৈতিকভাবেও এই ইস্যু সমাধানের সম্ভাবনাও কমে আসছে। জেলেনস্কি ফ্রান্সের ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরও বলেছেন, যুদ্ধ শেষ হওয়ার আগেই তিনি ইউক্রেনের অঞ্চলগুলো নতুন করে গড়ে তুলবেন, যা রাশিয়ার ধারণারও বাইরে। জেলেনস্কি এ ব্যাপারে বলেছেন, যখন আমাদের অঞ্চলগুলো পুনরুদ্ধার করব তখনই সেটি শেষ করব। সারাশি চাপে জেলেনস্কি, এবার ইউক্রেন সীমান্তে স্পেশাল ফোর্স পাঠাচ্ছে বেলারুশ। এবার ইউক্রেন সীমান্তে বিশেষ বাহিনী পাঠাতে চলেছে বেলারুশ। ফলে সারাশি চাপে পড়তে চলেছেন যুদ্ধ বিধ্বস্ত দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এমনটাই খবর রয়টার্স সূত্রে। ইউক্রেন যুদ্ধ শুরু থেকেই রাশিয়ার পাশে দাঁড়িয়েছে বেলারুশ। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একাধিকবার সাক্ষাৎ করেছেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। বেলারুশ সীমান্ত থেকে কিয়েভে হামলা চালিয়েছে পুতিনের বাহিনী, তবে এখনও সরাসরি যুদ্ধে নামেনি মিনস্ক। এমন পরিস্থিতিতে রয়টার্স সূত্রের খবর, ইউক্রেনে সরাসরি আঘাত হানার উদ্দেশ্যে দক্ষিণ ইউক্রেন সীমান্তে বিশেষ সশস্ত্র বাহিনী পাঠাতে চলেছে বেলারুশ। ফলে সারাশি চাপে পড়তে চলেছেন ইউক্রেনের সেনাবাহিনী। এদিকে ইউক্রেনে হামলার অভিযোগ উড়িয়ে দিয়েছেন বেলারুশ সেনাপ্রধান জেনারেল স্টাফ ভিক্টর গুলেভিচ। তার বক্তব্য, দুদেশের সংঘাতের মাঝখানে আমেরিকা এবং ন্যাটো দেশগুলো ইউক্রেনের সীমান্তে তাদের সামরিক বাহিনীর সংখ্যা বাড়িয়ে চলেছে। তাতে লাগাম টানতেই বেলারুশ সরকার ইউক্রেন সীমান্তে বিশেষ সশস্ত্র বাহিনী মোতায়েন করছে। ওই পদক্ষেপ অনেকটাই সাবধানী হওয়ার জন্য, সরাসরি আক্রমণ বা সংঘাতের উদ্দেশ্যে নয়। মঙ্গলবার এক বিবৃতিতে বেলারুশ প্রশাসনের তরফে জানানো হয়েছে, ইউক্রেন সীমান্তের দক্ষিণ দিকে থাকা বেলারুশ প্রজাতন্ত্রের সুরক্ষা নিশ্চিত করতেও ওই সশস্ত্র বাহিনী মোতায়েন করা হয়েছে। বেলারুশ সরকারের আরও দাবি, ইউক্রেন সরকার বেলারুশ সীমান্তের কাছে বিশ হাজার সশস্ত্র সেনা মোতায়েন করেছে। তার প্রতিক্রিয়া জানাতেই পাল্টা সেনা পাঠাচ্ছে বেলারুশ। ইউক্রেনের বিরুদ্ধে সরাসরি সংঘাতে নামার কোনো ইচ্ছা তাদের নেই। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রী ভিক্টর ক্রেনিনও একই মন্তব্য করেছেন। উল্লেখ্য, গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। পাল্টা প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নেতৃত্বে প্রত্যাঘাত হানে ইউক্রেনীয় ফৌজ। তখনই খবর ছড়িয়ে পড়ে যে যুদ্ধের প্রথম দিনই রাশিয়ার ছয়টি যুদ্ধবিমান ধ্বংস করেছেন একজন ইউক্রেনীয় পাইলট। শুরু থেকেই এভাবে টানা প্রত্যাঘাত চালিয়ে গিয়েছে কিয়েভের সেনা। এমন পরিস্থিতিতে পুতিন যে চাপের মুখে রয়েছেন তা স্পষ্ট। যুদ্ধের উত্তেজনা, আমেরিকা ও ন্যাটোর সঙ্গে সংঘাতের আশঙ্কা এবং নিজের বাহিনীর বিফলতার ফলে মানসিক ধাক্কা খেয়েছেন পুতিন। এই পরিস্থিতিতে রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা চাপিয়েছে ওয়াশিংটন ও পশ্চিমা দেশগুলো। কয়েক সপ্তাহ আগেই পুতিনের দুই মেয়ের উপরে নিষেধাজ্ঞা জারি করে আমেরিকা। রুশ বিদেশমন্ত্রী সের্গেই লাভরভের উপরেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে পুতিনের প্রেমিকা কাবেবার নামও। ইউক্রেন যুদ্ধের মাঝে পুতিনের উপর চাপ বাড়াতেই এই কৌশল বলে মনে করা হচ্ছে। এরই মাঝে রুশ রণতরী ধ্বংস হওয়ার ঘটনায় সেই চাপ যে আরও বাড়ল তা বলাই বাহুল্য। ফলে বেলারুশ সীমান্ত দিয়ে এবার হামলা চালিয়ে কিয়েভকে বেকায়দায় ফেলার চেষ্টা করতে পারেন পুতিন বলে মনে করা হচ্ছে। যে শর্তে তেল নিষেধাজ্ঞার পক্ষে ভোট দিতে রাজি হাঙ্গেরি। শর্ত সাপেক্ষে তেল নিষেধাজ্ঞার পক্ষে ভোট দিতে রাজি হয়েছে হাঙ্গেরি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এ ব্যাপারে হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজ্জার্টো জানান, হাঙ্গেরি শুধুমাত্র রাশিয়ার তেলের উপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার পক্ষে ভোট দেবে যদি এই নিষেধাজ্ঞা সৃষ্টি হওয়া সমস্যার সমাধান নিয়ে আসে। রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা নিয়ে ইউরোপীয় ইউনিয়নের দেওয়া প্রস্তাবের বরাবরই বিরোধিতা করে আসছিল হাঙ্গেরি। ইউরোপীয় ইউনিয়নের দেওয়া ওই প্রস্তাব সমর্থন করতে পারবেন না বলে সাফ জানিয়ে দিয়েছিলেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। ভিক্টর অরবান রাষ্ট্রীয় রেডিওতে বলেছিলেন, ইউরোপীয় কমিশনের বর্তমান প্রস্তাব হাঙ্গেরির অর্থনীতির উপর পারমাণবিক বোমা ফেলার শামিল। তবে হাঙ্গেরির স্বার্থ পূরণ করতে পারে এমন নতুন প্রস্তাব নিয়ে আলোচনার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন অরবান। সম্প্রতি জাপানের অর্থনীতি, বাণিজ্য ও শিল্পমন্ত্রী কোইচি হাগিওদা বলেন, ইউক্রেন আক্রমণের জন্য রাশিয়ার তেল আমদানি বন্ধ করার পদক্ষেপ অনুসরণ করতে জাপান সমস্যার সম্মুখীন হবে। এর আগে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন জানান, ইইউ রাশিয়ার তেলের উপর নির্ভরতা শেষ করছে। চলতি বছরের শেষ নাগাদ রাশিয়ার তেল কেনার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবে এই বিষয়টি সহজ হবে না বলেও স্বীকার করেছেন তিনি, কারণ বেশ কিছু দেশ রাশিয়ার তেল আমদানির উপর নির্ভরশীল। অবশ্য রাশিয়ান প্রাকৃতিক গ্যাসের ব্যবহার বন্ধ করার বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের সাতাশ সদস্যদের মধ্যে কোনো ঐকমত্য নেই। রাশিয়ার গ্যাসের ব্যাপারে এখনও নিষেধাজ্ঞা আরোপ করেনি ইইউ।
ইউরোপে যুদ্ধে জড়ানো নিয়ে যা বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, মস্কো ইউরোপে যুদ্ধ চায় না, তবে পশ্চিমা দেশগুলো রাশিয়াকে পরাজিত করতে চায় বলে অভিযোগ করেছেন তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার মাস্কাটে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনার পর এক সংবাদ সম্মেলনে সের্গেই ল্যাভরভ বলেন, আপনারা যদি ইউরোপে যুদ্ধের আশঙ্কা নিয়ে চিন্তিত হন, আমরা একদমই তা চাই না। তিনি বলেন, তবে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে পশ্চিমারা ক্রমাগত বলছে যে এই পরিস্থিতিতে রাশিয়াকে পরাজিত করা প্রয়োজন। আপনার নিজের সিদ্ধান্ত ঠিক করুন। অবশ্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ইউক্রেনের দোনবাস অঞ্চলে স্বাধীনতা ঘোষণার পর শুরু করা যুদ্ধ শেষ নয়। মলদোভায় রাশিয়ার নিয়ন্ত্রিত অঞ্চলে একটি স্থল সেতু নির্মাণে দৃঢ় প্রতিজ্ঞ তিনি। মার্কিন জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালক এভরিল হেইন্স এ দাবি করেছেন। এদিকে রাশিয়া মলদোভাকে হুমকি দিচ্ছে বলে স্বীকার করেছেন দেশটির অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রী আনা রেভেনকো। তিনি বলেন, মুহূর্তে আমাদের উদ্বেগ এবং সবচেয়ে বড় হুমকি হল অভ্যন্তরীণ শৃঙ্খলা অস্থিতিশীল করার হুমকি। যদিও মলদোভায় আক্রমণের পরিকল্পনার কথা স্বীকার করেনি রাশিয়া। খেরসনের মস্কোপন্থী কর্তৃপক্ষ রাশিয়ার অংশ হতে আহ্বান জানাবে। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় খেরসনে মস্কোর নিয়োগকৃত কর্তৃপক্ষ জানিয়েছে, অঞ্চলটিকে রাশিয়ার অংশ করার জন্য তারা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে আহ্বান জানাবে। বুধবার রাশিয়া নিয়ন্ত্রিত অঞ্চলটির এক কর্মকর্তা এই কথা বলেছেন। রুশ সংবাদ মাধ্যমের বরাতে এ খবর জানিয়েছে এএফপি। চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসন শুরুর পর প্রথম বড় যে শহরটি তারা দখল করে সেটি হচ্ছে এই খেরসন। মস্কো নিয়ন্ত্রিত অঞ্চলটির এক কর্মকর্তা কিরিল স্ট্রোমাসোভ বলেন, খেরসনকে রাশিয়ার সঙ্গে একীভূত করতে একটি অনুরোধ জানানো হবে। তিনি জানান, এই বছরের শেষ দিকে খেরসন পুরোপুরি রাশিয়ার আইন দ্বারা পরিচালিত হবে। ক্রিমিয়ার উত্তরে খেরসন অঞ্চল অবস্থিত। দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়াকে ইউক্রেন থেকে বিচ্ছিন্ন করে নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। ইউক্রেনে আক্রমণের ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য পুতিন এটিকে রুশ ভাষাভাষী মানুষদের রক্ষার জন্য মস্কোর বিশেষ সামরিক অভিযান বলে দাবি করে আসছেন। পুতিনের দাবি, পশ্চিমাপন্থী প্রতিবেশী দেশ ইউক্রেন দখলের কোনো পরিকল্পনা তাদের নেই। তবে গত সপ্তাহে রাশিয়ার ক্ষমতাসীন ইউনাইটেড রাশিয়া পার্টির এক সিনিয়র কর্মকর্তা বলেছেন, উত্তর ইউক্রেনে অনন্তকাল থাকার পরিকল্পনা রয়েছে রাশিয়ার। এপ্রিলে রাশিয়ার সেনাবাহিনী জানায়, তারা দক্ষিণাঞ্চলীয় আরেকটি শহর মারিওপোল দখল করেছে। এটি আজব সাগরের তীরে অবস্থিত। কিন্তু ইউক্রেনীয় সেনারা এখনও বৃহদাকার স্টিল কারখানা আজবস্থলে অবস্থান করছেন। রুশ দূতের উপর রং নিক্ষেপ, মস্কোতে হাজির যুক্তরাষ্ট্র পোল্যান্ডের রাষ্ট্রদূত। গার্ডিয়ানের খবরে বলা হয়েছে, রাশিয়ায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত জন সুলিভান পোল্যান্ডের রাষ্ট্রদূত কিরজিস্তাফ ক্রাসজিওস্কির সঙ্গে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপস্থিত হয়েছেন। এর আগে মঙ্গলবার ইউক্রেনের যুদ্ধবিরোধী পোলিশ নাগরিকরা ওয়ারশো শহরে রুশ রাষ্ট্রদূতের উপর লাল রং নিক্ষেপ করে। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে রাশিয়া পোলিশ রাষ্ট্রদূতকে তলব করে। এ বিষয়ে পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী জেভগনিও রাও বলেন, এখন পর্যন্ত রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্ক দুশ্চিন্তাযুক্ত। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় মস্কো নিযুক্ত আমাদের রাষ্ট্রদূতকে তলব করেছে। পোলিশ কর্তৃপক্ষ তাদের দেশে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত সের্গেই আন্দ্রেভকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সোভিয়েত সেনাদের সমাধিস্তম্ভে অংশ নেওয়ার বিষয়ে সতর্ক করেছিল বলেও জানান তিনি। তবে এই ইস্যুতে রাশিয়া পোল্যান্ডের দূতাবাস বন্ধ করবে না বলে খবর প্রকাশ করেছে রয়টার্স।
চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ নিরর্থক বলছে S C M P. South China Morning Post সম্প্রতি এক প্রবন্ধে জানায়, চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ নিরর্থক ও বিপরীতমুখী আচরণ। চীনের উপর সেদেশের নির্ভরতা পরিবর্তিত না হওয়া ছাড়া এটি বিশ্বব্যাপী সরবরাহ চেনকে আরও জটিল ও ভঙ্গুর করে তুলেছে। প্রবন্ধে বলা হয়, দুদেশের বাণিজ্য যুদ্ধ থেকে নিঃসন্দেহে পরামর্শদাতা, আইন সংস্থা ও শিপিং কোম্পানিগুলো উপকৃত হবে। তারা শুল্ক এড়ানোর উপায় খুঁজে পেতে চীনা রফতানিকারক এবং মার্কিন আমদানিকারকদের সহায়তা করছে। তবে এসব কারণে বিশ্বব্যাপী সরবরাহ চেইন আরও জটিল ও ভঙ্গুর হয়েছে। প্রবন্ধে বলা হয়, বাস্তবতা থেকে প্রমাণিত হয়েছে যে যুক্তরাষ্ট্র চীন থেকে আমদানিকৃত পণ্যের উপর নির্ভর করে। যুক্তরাষ্ট্রের জনসংখ্যা জরিপ ব্যুরো পরিসংখ্যান থেকে দেখা যায়, চীন থেকে যুক্তরাষ্ট্রের আমদানির মূল্য এবং বাণিজ্য ঘাটতি উভয়ই মহামারীর আগের অবস্থায় ফিরে গেছে। প্রবন্ধে আরও বলা হয়, বেশিরভাগ অর্থনীতিবিদ একমত যে চীনের উপর মার্কিন শুল্ক ব্যবস্থা অকার্যকর। চীনের উপর প্রত্যক্ষ বা পরোক্ষ শুল্ক আরোপ মার্কিন ভোক্তাদের ক্ষতিগ্রস্ত করে। সবচেয়ে খারাপ বিষয় হলো, এটি যুক্তরাষ্ট্রে প্রায় দু লাখ পঁয়তাল্লিশ হাজার চাকরির সুযোগ হারিয়েছে এবং মুদ্রাস্ফীতি বাড়িয়েছে। প্রবন্ধে আরও বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে বুঝতে হবে যে এই বাণিজ্য যুদ্ধে কোনো বিজয়ী পক্ষ নেই এবং এখন হাল ছেড়ে দেওয়ার সময় হয়েছে। শ্রীলঙ্কায় এবার পুলিশকে দেওয়া হলো গুলি করার অনুমতি। শ্রীলঙ্কার পুলিশ বুধবার জানিয়েছে, দেশটিতে স্থিতিশীলতা বজায় রাখতে ধ্বংস ও লুটপাট ঠেকাতে তাদের গুলি করার অনুমতি দেওয়া হয়েছে। মঙ্গলবার এই একই রকম নির্দেশ দেওয়া হয়েছিল শ্রীলঙ্কার সেনাবাহিনীকে। সোমবার সংঘর্ষ ও সরকার বিরোধী আন্দোলনে কেঁপে ওঠে শ্রীলঙ্কা। এই সংঘর্ষে এখন পর্যন্ত নজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছেন দুশো জনেরও বেশি মানুষ। নিজেদের ইতিহাসে সবচেয়ে বাজে অর্থনৈতিক সময় পার করছে শ্রীলঙ্কা। অর্থনৈতিক দুরবস্থার কারণেই দানা বাঁধে সরকার বিরোধী আন্দোলন। সোমবার এই আন্দোলন পুরো শ্রীলঙ্কায় ছড়িয়ে পড়ে। এদিকে এর আগে মঙ্গলবার খবর বের হয়, শ্রীলঙ্কার সেনাপ্রধান জেনারেল সাভেন্দ্র সিলভা প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের প্রতি তার আনুগত্য প্রদর্শন করেছেন এবং বলেছেন, সরকার বিরোধী বিক্ষোভকারীদের দমন করতে তাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করবেন। তবে এমন অভিযোগ অস্বীকার করেছেন দেশটির সেনাপ্রধান। তিনি বলেছেন, এমন কোনো হীন কাজে দেশটির সেনাবাহিনী যুক্ত হবে না। সেনাপ্রধানের বিরুদ্ধে এই অভিযোগ করেন সোশ্যালিস্ট পার্টির দুমিন্দা নাগামোয়া। শ্রীলঙ্কার গণমাধ্যম ডেইলি মিরর এমন খবর প্রকাশ করে। তবে এর মধ্যে যারা সহিংসতা করবে তাদের দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছে দেশটিতে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।